আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নাবলী কলেজ পর্যায়ের প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। এর আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। নাম্বার এ হচ্ছে answer any two of the following. A. Who were the university wits? Discuss the contribution of the university wits to English drama. Number B হচ্ছে what is the Romanticism? Evaluate the major English romantic poets and their contributions to English romantic poetry. Discuss E.M. Forster's symbolism with reference to the novel A Passage to India. Who were the major writers of the Puritan Age? Discuss the Paradise Lost by Milton as an epic. Answer any two of the following. What is a romantic comedy? Discuss As You Like It as a romantic comedy. How does Shelley build up the image of the West Wind as a destroyer and preserver in the Ode to the West Wind? How does Swift poetry portray the negative side of human life in Gulliver's Travels? Comment on Shaw's view on love and war in Arm and the Man. Write short notes of the following terms, any four: allegory, satire, fable, ballad, three units, mock epic, elegy, parable. Identify the figure of the speech, the underlined parts of the following quotations and explain their functions. Number 5 হচ্ছে write a summary of the following passage. The coconut tree is a very useful. People in the tropics depend on it. Number 6 হচ্ছে write a letter to the editor of a newspaper emphasizes the importance of tree plantation in this epoch of climate change. Or write a letter to the editor of a news expressing your concern about the outbreak of dengue fever in the city. Number 7 হচ্ছে change the following words of directed the make sentences with the changed words any 5. এরপর হচ্ছে use your own words to complete each of the following sentences any 5. এরপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক। ১ নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও। খ হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করুন। এরপর হচ্ছে ২ নম্বর হচ্ছে ম্যাকিয়াভেলিবাদ কি, ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় কেন?
নাম্বার 3 হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা কি? আধুনিক রাষ্ট্রের গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। মার্কিন সিনেট পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ আলোচনা করুন। সংসদীয় সরকারের সংজ্ঞা দিন। সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা আলোচনা করুন। 6 দফা কি? বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে 1966 সালের 6 দফা কর্মসূচির গুরুত্ব আলোচনা করুন। বিচার বিভাগের স্বাধীনতা কি? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার বিভাগের ভূমিকা মূল্যায়ন করুন। ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণগুলো আলোচনা করুন। 10 নম্বর হচ্ছে টিকা লিখুন। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি। সমাজবিজ্ঞান প্রভাষক রচনামূলক প্রশ্ন হচ্ছে সাংস্কৃতিকী অকবার্নের সংস্কৃতির অসম অগ্রগতি তথ্যটি পর্যালোচনা করুন। বিবাহের সংজ্ঞা দিন। সাম্প্রতিক সময় বিবাহের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশের সমাজের আলোকে ব্যাখ্যা করুন। সামাজিকরণ কি? সামাজিকরণ প্রক্রিয়ায় পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করুন। সামাজিক অসমতা কি? সামাজিক অসমতার উপাদানসমূহ আলোচনা করুন। উন্নয়ন ও প্রগতি কি? বাংলাদেশের সমাজ উন্নয়নে বেসরকারি সংস্থার ভূমিকা মূল্যায়ন করুন। সংক্ষিপ্ত উত্তর। পরিবারের ধরন কীভাবে পরিলক্ষিত হচ্ছে তা সংক্ষেপে ব্যাখ্যা করুন। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। পুঁজিবাদী সমাজের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করুন। বাঙালি জাতীয়তাবাদ বলতে কী বোঝেন সংক্ষেপে ব্যাখ্যা করুন। বাংলায় ব্রিটিশ শাসনের উল্লেখযোগ্য প্রভাব লিখুন। মনোবিজ্ঞান প্রভাষক। মনোবিজ্ঞানের সংজ্ঞা দিন। মনোবিজ্ঞানের প্রায়োগিক ক্ষেত্রসমূহ বর্ণনা করুন। শিক্ষণের উপাদানগুলো কি? পরীক্ষণ উল্লেখপূর্বক সহায়ক শিক্ষণ বর্ণনা করুন। প্রত্যক্ষণের সংজ্ঞা দিন। গভীরতা প্রত্যক্ষণের সতর্কতা সংকেতসমূহ বর্ণনা করুন। প্রেষণের সংজ্ঞা দিন। মাসলোর চাহিদা অনুক্রম তথ্য ব্যাখ্যা করুন। বুদ্ধি বলতে কি বোঝায়? ওয়েসলারের বয়স্ক বুদ্ধি অভীক্ষা আলোচনা করুন। ব্যক্তিত্ব কি? ব্যক্তিত্বের পরিমাপের প্রক্ষেপণমূলক অভীক্ষণগুলো বর্ণনা করুন। সামাজিকরণের প্রকৃতি কি? শিক্ষার্থীদের উপর সামাজিকরণের প্রভাব আলোচনা করুন। কর্মসন্তুষ্টির সংজ্ঞা দিন। কর্মসন্তুষ্টি পরিমাপের পদ্ধতিসমূহ উল্লেখ করুন। গুজব ও পূর্ব সংস্কারের সংজ্ঞা দিন। গুজবের সঞ্চালন প্রক্রিয়া বর্ণনা করুন। ফলশ্রুত শিক্ষকের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করুন। শিক্ষক ও শিক্ষার্থীর পারস্পরিক ক্রিয়া ব্যাখ্যা করুন। দর্শন প্রভাষক। দর্শন কীভাবে ধর্মের সাথে সম্পর্কিত আলোচনা করুন। জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসাবে বিচারবাদ ব্যাখ্যা করুন। অ্যারিস্টটল কীভাবে চারটি কারণকে দুটিতে পরিণত করেন মধ্যযুগে দর্শনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন বলা যায় কি ব্যাখ্যা করুন। মুসলিম দর্শনে ইমাম আল গাজ্জালির অবদান আলোচনা করুন। মিলনের উপযোগবাদ আলোচনা করুন। অস্তিত্ববাদের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করুন। সহানুমানের বৈশিষ্ট্যগুলো কি কি বর্ণনা করুন। আল ফারাবিকে অ্যারিস্টটল বলা হয়, দ্বিতীয় অ্যারিস্টটল বলা হয় কেন? এরপর যে গ্রন্থাগার ও গ্রন্থবিজ্ঞান, গ্রন্থাগার প্রভাষক, ISBN, ISSN ও DOI কি এবং কেন ব্যবহার করা হয়? বাংলাদেশের ISBN পাওয়ার ধারাবাহিক ধাপগুলো উল্লেখ করুন। রেফারেন্স এবং রেফারেল সেবা বলতে কি বোঝায়? CAS ও SDI সেবা প্রদানের কৌশলগুলো আলোচনা করুন। বিষয় শিরোনাম কেন প্রয়োজন? বিষয় শিরোনাম নির্ধারণের মৌলিক নীতিমালা সংক্ষেপে আলোচনা করুন। এরপর 7 নম্বরে ছিল তথ্য পুনরুদ্ধারে ব্যবহৃত টুলসের পরিচয় দিন। তথ্য পুনরুদ্ধারের কৌশলসমূহ আলোচনা করুন। ডিজিটাল ও ডিজিটাল সাক্ষরতা কি, মিডিয়া ও ডিজিটাল সাক্ষরতা কি, জ্ঞান শ্রেণীকরণ ও পুস্তক শ্রেণীকরণ কি, বিভিন্ন ধরনের শ্রেণীকরণ স্কিম ও বৈশিষ্ট্য, নাম ও বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করুন। AACR-2 ও মেটাডেটার উপর সংক্ষিপ্ত টিকা লিখুন। সারসংক্ষেপ অ্যাবস্ট্রাক্টস কি, সারসংক্ষেপের প্রকারগুলো সংক্ষেপে আলোচনা করুন। এরপর হচ্ছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি প্রভাষক, ক বিভাগ হচ্ছে মদিনা সনদ কি, এই সনদের প্রধান ধারাগুলো বর্ণনা করুন এবং বিশ্ব ইতিহাসে এর তাৎপর্য বিশ্লেষণ করুন। বাইতুল হিকমা কি, জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা খলিফা আল মামুনের অবদান মূল্যায়ন করুন। দিল্লি সালতানাতের সুদৃঢ়করণে গিয়াসউদ্দিন বলবনের গৃহীত পদক্ষেপ সমূহ আলোচনা করুন। ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ মসজিদ হিসেবে দামেস্ক জামে মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্য বর্ণনা করুন। মুতাজিলা কারা, আল্লাহর গুণাবলী সম্পর্কে তাদের মতভেদ ব্যাখ্যা করুন। এরপরে যে জাজিরাতুল আরব বলতে কি বোঝায়, সুলতান মাহমুদ সোমনাথ বিজয় সম্পর্কে টিকা লিখুন। সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব বর্ণনা করুন। কর্ডোবাকে ইউরোপের বাতিঘর বলা হয় কেন? ইসলামিক জীবন ব্যবস্থায় হাদিসের গুরুত্ব সংক্ষেপে লিখুন। অর্থনীতি প্রভাষক, উৎপাদন সম্ভাবনা রেখা কি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। উৎপাদকের উদ্দিত ধারণাটি ব্যাখ্যা করুন। চাহিদার নির্ধারকগুলো লিখুন। চাহিদার সংকোচন, সম্প্রসারণ ও চাহিদার হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে সাহায্য ব্যাখ্যা করুন। সমপ্রান্তিক উপযোগ বিধিটি ব্যাখ্যা করুন। মাত্রাগত উপাদান কি? আর্থিক জিএনপি ও প্রকৃত জিএনপির মধ্যে পার্থক্য দেখান। দ্বিঘাত বিশিষ্ট অর্থনীতি থেকে জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ কিসের প্রবাহ ধারণাটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। অর্থের চাহিদা ও অর্থের যোগান বলতে কি বোঝায়? বাণিজ্যিক ব্যাংকের বহুগুণ ঋণ সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করুন। অর্থের মূল্য বলতে কি বোঝায়? এসি ও এমসি রেখার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করুন। কুজনেট ধাঁধা কি? একচেটিয়া বাজারের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করুন। রাজস্ব নীতির লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ কি? এরপর হচ্ছে কৃষি বিজ্ঞান প্রভাষক। শস্য পর্যায় বলতে কি বোঝায়? ফসলের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধিতে শস্য বহুমুখীকরণের বৈশিষ্ট্য বিকল্প নেই উক্তিটির মূল্যায়ন করুন। সেচ ও নিকাশ কাকে বলে? আলু, পেঁপে ও ধান চাষের পানি ব্যবস্থাপনা আলোচনা করুন। ফসলের পৃথকীকরণ দূরত্ব বলতে কি বোঝায়? বীজ উৎপাদনের পৃথকীকরণ দূরত্ব এর গুরুত্ব আলোচনা করুন। সমন্বিত বালাই ব্যবস্থাপনা কি? আলু চাষে সমন্বিত বালাই ব্যবস্থাপনা পদ্ধতি বর্ণনা করুন। আম, টমেটো, কমলালেবু, পাট, তিল চাষের দুটি প্রধান রোগের নাম ও তাদের দমন ব্যবস্থা লিখুন। ক্লোন কি? নতুন জাত অবমুক্তির ধাপসমূহ আলোচনা করুন। কৃষি বনায়ন কি? পরিবেশের ভারসাম্য রক্ষায় কৃষি বনায়নের গুরুত্ব আলোচনা করুন। আলোক শোষণ কি? মাটির উর্বরতা ও উৎপাদন ক্ষমতার পার্থক্য লিখুন। গ্রিনহাউস গ্যাস কি? জলমগ্ন ধান চাষ পদ্ধতিতে গ্রিনহাউস গ্যাসের জন্য দায়ী উক্তিটি ব্যাখ্যা করুন। এরপর হচ্ছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান প্রভাষক পোস্ট। শিলা ও খনিজের মধ্যে পার্থক্য উল্লেখ করুন। শিলা শনাক্তকরণ পদ্ধতি ব্যাখ্যা করুন। ভূমিকম্পের কারণ কি? ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসে সচেতনতামূলক পদক্ষেপ সমূহ উল্লেখ করুন। পৃথিবীর প্রধান প্রধান জলবায়ুর অঞ্চলসমূহ উল্লেখ করে মানচিত্রের চিহ্নিত করুন। জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? জীববৈচিত্র্যের স্থানিক ভিন্নতার কারণ উল্লেখ করুন। পরিবেশ কি? পরিবেশ সংরক্ষণের কৌশলসমূহ বিশ্লেষণ করুন। জলবায়ু পরিবর্তনের সাথে সার্বজনীন অভিযোজন প্রক্রিয়া ব্যাখ্যা করুন। মানবীয় ভূগোল কাকে বলে? পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা আলোচনা করুন। উদ্বাস্তু শরণার্থীর মধ্যে পার্থক্য কি? বিশ্বব্যাপী উদ্বাস্তু শরণার্থীর সমস্যার কারণ উল্লেখ করুন। বাংলাদেশের কোন জলবায়ুর অন্তর্ভুক্ত বা জলবায়ুর সাম্প্রতিক ধারাগুলো বিশ্লেষণ করুন। এরপরে হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। উৎপাদন ব্যবস্থাপনাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করেন? উৎপাদনশীলতা সংজ্ঞা দিন। একটি বিস্কুট উৎপাদনকারী প্রতিষ্ঠান 4 জন শ্রমিক ব্যবহার করে 2 ঘন্টায় 40 কেজি বিস্কুট উৎপাদন করে। উক্ত প্রতিষ্ঠানের শ্রম উৎপাদনশীলতা বের করুন। মোট দেশজ উৎপাদনের বিবেচ্য বিষয়সমূহ কি কি? মোট জাতীয় উৎপাদন ও জাতীয় আয়ের মধ্যকার পার্থক্য আলোচনা করুন। বাংলাদেশে 2023-24 অর্থবছরে 5,000 টন পণ্য উৎপাদন করে, প্রতি টনের মূল্য 40,000 টাকা। উল্লেখিত অর্থবছরে জনসংখ্যা 15 কোটি হলে মাথাপিছু আয় বের করুন। ব্যবহারিক ডিজাইন পণ্যের উপযোগিতা ও কার্যকারিতা পরিবর্তন করে ব্যাখ্যা করুন। মোট মান ব্যবস্থাপনা কি এবং বিএসটিআই এর কার্যবিধি ব্যাখ্যা করুন।
এরপর অনলাইন বিপণন প্রযুক্তি ভূমিকা ব্যাখ্যা করুন। গ্লোবাল মার্কেটিং কি? গ্লোবাল মার্কেটিংয়ের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করুন। তথ্য প্রযুক্তি প্রভাষক সি ভাষার ব্যবহৃত বিভিন্ন ধরনের ডাটা টাইপস বর্ণনা করুন। একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফাংশনাল নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখুন। ফ্রেন্ড ফাংশন কি? উহার সুবিধা ও অসুবিধাসমূহ লিখুন। ফাংশনাল ওভারলোডিং কি? উদাহরণসহ ব্যাখ্যা করুন। সফটওয়্যার কোয়ালিটি অ্যাসিওরেন্স বলতে কি বোঝায়? উহার আট্রিবিউটগুলো আলোচনা করুন। স্পাইরাল মডেল চিত্রসহ বর্ণনা করুন। লিঙ্কড লিস্ট কি? উহার প্রকারভেদ চিত্রসহ বর্ণনা করুন। স্ট্যাক ও কুই এর মধ্যে পার্থক্য লিখুন। বাইনারি ট্রি কি? বাইনারি ট্রি ট্রাভার্সিং পদ্ধতিসমূহ আলোচনা করুন। গ্রিডি মেথড ও ডাইনামিক অ্যালগোরিদম এর মধ্যে পার্থক্য লিখুন। সিএসএস কি? সিএসএস প্রকারসমূহ উদাহরণসহ লিখুন। নিচে টেবিলটি তৈরি করে এইচটিএমএল কোড লিখুন। এরপর হচ্ছে ডেডলক কি? ডেডলক হ্যান্ডেলিং এ করার বিভিন্ন উপায়সমূহ আলোচনা করুন। প্রসেসিং কি? প্রসেস কি? বিভিন্ন ধরনের প্রসেস স্টেটের কাজ বর্ণনা করুন। সোয়াপিং কি? ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্রাগমেন্টেশনের মধ্যে পার্থক্য লিখুন। ট্রানজ্যাকশন কি? ট্রানজ্যাকশন ম্যানেজমেন্ট এর এসিআইডি প্রপার্টিজ সমূহ বর্ণনা করুন। নর্মালাইজেশন কি? কত প্রকার ও কি কি ব্যাখ্যা করুন। নিচে ডাটাবেজ অনুযায়ী ইআর ডায়াগ্রাম তৈরি করুন। আইপি অ্যাড্রেস কি? IPv4 এবং IPv6 এর মধ্যে চারটি প্রধান পার্থক্য লিখুন। কংগ্রেশন কি? নেটওয়ার্ক এ কীভাবে কংগ্রেশন নিয়ন্ত্রণ করা যায় আলোচনা করুন। প্রভাষক বাংলা। কবি কঙ্কন সুখের কথায় বড় নহে দুঃখের কথায় বড়, কালকেতু উপন্যাস উপাখ্যান অবলম্বন উক্তিটি আলোচনা করুন। এরপর হচ্ছে বাংলা গদ্যের প্রথম শিল্পিত রূপ বিদ্যাসাগরের রচনায় পাওয়া যায়, এই মন্তব্যে যথার্থ নির্বাচন করুন। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথই সার্থক ছোট গল্প রচনার পথ প্রদর্শক, এই মন্তব্যের যৌক্তিকতা বিচার করুন। কাজী নজরুল ইসলামের কাব্যে প্রেম ও দ্রোহ উভয় চেতনা প্রবল রোমান্টিকতায় পূর্ণ, উক্তিটি যুক্তিসহ বিশ্লেষণ করুন। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের সাহিত্য প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন, এর প্রসঙ্গে আপনার মতামত ব্যাখ্যা করুন। খ বিভাগ গৌড়ী অপভ্রংশের মাধ্যমে বাংলা সাহিত্যের উৎপত্তি হয়েছে, উক্তিটির যৌক্তিক ব্যাখ্যা করুন। নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। অমিত্রাক্ষর ছন্দের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। যে কোনো পাঁচটি বানান শুদ্ধ করে লিখুন। সমার্থক শব্দ লিখুন। এরপরে হচ্ছে গণিত প্রভাষক, যদি এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এরপরে হচ্ছে সমীকরণটি ভি ময়েবের উৎপাদনের সাহায্যে সমাধান করুন। এরপর 4 নম্বর মনে করেন টি টি, এরপরে R3 একটি যৌগ।
ম্যাথ সলিউশনের জন্য বিভিন্ন গাইড ফলো করতে পারেন। এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান প্রভাষক, হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কেন? এরপর হচ্ছে মূল্যবোধ জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করুন। মিস্টার সুমন এর হিসাব বইতে হিসাবকাল শেষে নিম্নলিখিত উদ্ধৃতি পাওয়া যায়, এর সমাধান করুন। এরপর হচ্ছে জয়া কোম্পানির তুলনামূলক উদ্ধৃতিপত্র 31 ডিসেম্বর, এটি সমাধান করতে বলা হয়েছে। এরপর হচ্ছে খ বিভাগে যে অভ্যন্তরীণ নিবারণ ব্যবস্থা সংজ্ঞা দিন, অভ্যন্তরীণ নিবারণ ব্যবস্থার সুবিধা বর্ণনা করুন, নিরক্ষরকে বিভিন্ন প্রকার দায় সংক্ষেপে বর্ণনা করুন, ভুল ও জুয়া চুরির মধ্যে পার্থক্য লিখুন। এরপর হচ্ছে আয়কর ধার্যের উদ্দেশ্যে আয়ের সংজ্ঞা দিন, অকর ধার্য আয় এবং করমুক্তি আয়ের পার্থক্য দেখান। এরপর হচ্ছে উৎপাদন ব্যয় হিসাবে সংজ্ঞা দিন, আর্থিক হিসাব বিজ্ঞানের সীমাবদ্ধতার জন্য উৎপাদন ব্যয় হিসাবের উদ্ভব হয়েছে ব্যাখ্যা করুন। আরবি প্রভাষক মাদ্রাসা, এখানে একটি কোরআন আয়াতের বাংলা অনুবাদ করতে বলা হয়েছে এবং তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্ন থেকে দুটি আলোচনা দুটির উত্তর দিতে বলা হয়েছে। হাদিসের বাংলা অর্থটি লিখুন। হাদিস থেকে তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। ফিকা অংশ থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে আরবি ভাষা থেকে একটি আরবি শেয়ারের বাংলা অনুবাদ করতে বলা হয়েছে। এরপরে হচ্ছে একটি কবিতার অর্থ লিখতে বলা হয়েছে এবং প্রশ্নের আলোকে আনসার দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে ব্যাকরণ এখানে শূন্যস্থান পূরণ আসছে। এরপরে হচ্ছে বাক্য গঠন করতে বলা হয়েছে, বাক্যগুলো শূন্যস্থান পূরণগুলো ব্যাখ্যা করতে বলা হয়েছে। এটাকে আরবি অনুবাদ করতে বলা হয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল ও সবুজ, এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। স্বাধীনতা মহান আল্লাহর বড় নিয়ামত। এরপরে একটি দরখাস্ত লিখতে বলা হয়েছে আরবিতে। রসায়ন প্রভাষক, গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যগুলো কি কি, পিএইচ কি, পিএইচ স্কেলে 0 থেকে 14 ব্যাখ্যা করুন। পৃথিবীর এন্ট্রপি ক্রমবর্ধমান ব্যাখ্যা করুন। এরপর হচ্ছে অম্ল ক্ষার সম্পর্কিত প্রোটনিক মতবাদ বর্ণনা করুন। তড়িৎ ঋণাত্মক কি, এফ সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক কেন, নিউক্লিয় ফিউশন বিক্রিয়া কি, ডিএনএ এবং আর এর মধ্যে জুইটার আয়রন কি, ফিলন অম্লীয় কিন্তু অ্যালকোহল নিরক্ষীয় ব্যাখ্যা করুন। গ্লুকোজ একটি বিজারক চিনি ব্যাখ্যা করুন। অ্যাসিড বৃষ্টি কি, এর ক্ষতিকর প্রভাব কি, ওজোন স্তরের স্তর ক্ষয় বিপদসমূহ কি, গ্রিনহাউস গ্যাস কি, বিওডি এবং সিওডি কি, প্রাকৃতিক গ্যাস থেকে ইউরিয়া উৎপাদনের মূলনীতি বর্ণনা করুন। সিমেন্ট উৎপাদনের একটি পদ্ধতি বর্ণনা করুন। সাবান কি প্রকারভেদ আলোচনা করুন। আয়োডোমিতি ও আয়োডিমিতি আয়োডিমিতি ও আয়োডিমিতি কি ব্যাখ্যা করুন। নির্ভুলতা ও যথাযথতা ভুল কি? HPLC একটি আদর্শ পৃথকীকরণ কৌশল ব্যাখ্যা করুন। এরপর হচ্ছে PVC কি এর বাণিজ্যিক উৎপাদন, রোবারিজন কি, পলিথিন কি, কলিগেটিভ কি, সক্রিয় শক্তি কি, পানির pH 7 কেন, তেজস্ক্রিয়তা কি, রাসায়নিক বিক্রির ও নিউক্লিয়ার বিক্রির মধ্যে পার্থক্য লিখুন। এরপর হচ্ছে লিগ্যান্ড কি, EDTA কত দণ্ডি, লিগ্যান্ড কেন, এগুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান প্রভাষক, চক্রগতির ব্যাসার্ধ বলতে কি বোঝায়, কি বোঝেন? এরপর হচ্ছে দেখান যে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ একটি প্যারাবোলা। বিনের সরণ সূত্রটি কি? এরপরে হচ্ছে একটি সমান্তরাল পাত ধারকের ধনাত্মক রাশিমালা নির্ণয় করুন। সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণটি লিখুন ও সমাধান করুন। ব্যবস্থাপনা প্রভাষক। এরপর হচ্ছে ব্যবসা বলতে কি বোঝায়, ব্যবসায়িক কার্যাবলী বর্ণনা করুন। ব্যবসায় উন্নতি অর্থনৈতিক পরিবেশ প্রত্যক্ষভাবে জড়িত, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করুন। চুক্তি অংশীদারে ব্যবসায়ের মূল ভিত্তি কি ব্যাখ্যা করুন। ব্যবস্থাপনা সার্বজনীন উক্তিটি ব্যবস্থা মূল্যায়ন করুন। পরিকল্পনা আঙ্গিনা কি, একার্থ ও স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য কি, পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপসমূহ আলোচনা করুন। মানব সম্পদ বলতে কি বোঝায়, কার্যের অভ্যন্তরীণ কর্মীদের প্রশিক্ষণ ও পদ্ধতিসমূহ আলোচনা করুন। এরপর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান প্রভাষক, রিকেটসিয়া কি, ফ্রিওনাস ও ভাইরোইডস মধ্যে পার্থক্যসমূহ কি, ভাইরাসের সংখ্যা বৃদ্ধি কীভাবে হয় বর্ণনা করুন। একটি এডিবল এবং হেটোরিয়াস ছত্রাক নাম লিখুন। পেনিসিলিয়াম এর অর্থনৈতিক গুরুত্বগুলো লিখুন। লিপিড কি, অ্যামিনো অ্যাসিড এর প্রকারভেদ সমূহ উল্লেখ করুন। কার্যাবলীর ভিত্তিতে এনজাইমের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। এরপর হচ্ছে উদ্ভিদের নামকরণের নীতিমালা বর্ণনা করুন। এরপর হচ্ছে ডাল, তেল, ঔষধ উৎপাদনকারী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম, ব্যবহৃত অংশসমূহ ও ব্যবহার লিখুন একটি করে। মেন্ডেলবাদ কি, মেন্ডেল সূত্রের ব্যতিক্রম হিসাবে 9:7 কখন ঘটে উদাহরণসহ ব্যাখ্যা করুন। ক্রসিং ওভার ওন্ডারের বৈশিষ্ট্য লিখুন। এরপরে হচ্ছে পার্থক্য লিখুন ইনোকুলেশন ও পেনিট্রেশন। এরপরে হচ্ছে প্যারাসিটিজম ও প্যাথোজেনেসিস। এরপর হচ্ছে নিম্নলিখিত সংস্থাসমূহের পূর্ণ নাম ও ভূমিকা লিখুন, যেমন BSRI, BINA, BRRI।
সর্বশেষ প্রশ্নটি হচ্ছে সমাজ কল্যাণ ও সমাজকর্ম প্রভাষক। সমাজ কল্যাণ ও সমাজকর্মের মধ্যে পার্থক্য তুলে ধরুন। সমাজকর্মের পরিধি আলোচনা করুন। শিল্পের বিপ্লব কি? আধুনিক সমাজ কল্যাণের বিকাশে শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করুন। মৌলিক মানবিক চাহিদা হিসাবে শিক্ষার ভূমিকা উল্লেখ করুন। মূল মানবিক চাহিদা সমূহ পূরণ না হওয়ার ফলে সৃষ্ট সমস্যাবলী আলোচনা করুন। মাদকাসক্তি কি? বাংলাদেশের ক্রমবর্ধমান মাদকাসক্তির কারণ ও প্রতিকার বর্ণনা করুন। হচ্ছে বাংলা দারিদ্র্য বিমোচন এনজিও কি? সামাজিক আইনের উদ্দেশ্য কি? সর্বশেষ প্রশ্নটি হচ্ছে ইতিহাস প্রভাষক। বখতিয়ার খলজির বাংলা বিজয়ের কারণসমূহ বর্ণনা করুন। তার তিব্বত অভিযান ব্যর্থ হয়েছিল কেন? বাংলার স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা হিসাবে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব আলোচনা করুন। শের শাহর সংস্কারসমূহ সংক্ষেপে লিখুন। বাংলা সুবেদার হিসাবে শায়েস্তা খানের কৃতিত্ব মূল্যায়ন করুন। 1971 সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিন। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করুন। সত্যবিলাপ নীতি কি? ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ এ কতখানি কার্যকর হয়েছিল? 1957 সালের স্বাধীনতার সংগ্রাম ব্যর্থ হওয়ার কারণগুলো লিখুন। ঐতিহাসিক 6 দফা দাবিকে কেন বাংলা জাতির ম্যাগনা কার্টার বলা হয়? 1969 সালের গণ অভ্যুত্থান সম্পর্কে আলোকপাত করুন। ধন্যবাদ এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন। আশা করি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।